Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকের আমরা এই ক্লাসে আলোচনা করব তোমাদের আপকামিং পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন উত্তর। তো প্রত্যেক দিন সন্ধ্যে ছটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে। তো দেখো, আজকে এটি আমাদের প্র্যাকটিস সেট নম্বর চোদ্দো। এর আগে কিন্তু অলরেডি তেরোটি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। আর এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো থেকে হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকের প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কী রয়েছে, দু হাজার পঁচিশ সালে অর্থাৎ সম্প্রতি এই বছর ফ্রেঞ্চ ওপেনে পুরুষ সিঙ্গলসের চ্যাম্পিয়ন কে হয়েছেন? এই বছর দু হাজার পঁচিশ সালে ফ্রেঞ্চ ওপেনে পুরুষ সিঙ্গলসের চ্যাম্পিয়ন কে হয়েছেন? দেখো, চারটে অপশন রয়েছে। চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তো দেখো, এগুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের কার্লোস আলকারেজ। ওকে, সম্প্রতি এই বছর দু হাজার পঁচিশ সালে ফ্রেঞ্চ ওপেনে পুরুষ সিঙ্গলসের চ্যাম্পিয়ন হয়েছেন কার্লোস আলকারেজ। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো দুই নম্বর, সম্প্রতি আইপিএল খেলা হলো। তো সম্প্রতি দু হাজার পঁচিশ আইপিএল টুর্নামেন্টে অরেঞ্জ ক্যাপ প্রাপক খেলোয়াড়ের নাম কি? তো দেখো, একটা হয় অরেঞ্জ ক্যাপ, একটা হয় পার্পেল ক্যাপ। তো অরেঞ্জ ক্যাপটা পেয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে সাই সুদর্শন। আর পার্পল কাপটা কে পেয়েছে? পার্পল কাপটা পেয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে প্রসিদ্ধ কৃষ্ণা। তো এই দুটো প্রশ্নই কিন্তু তোমাদের আইপিএল থেকে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। অরেঞ্জ ক্যাপ পেয়েছে সাই সুদর্শন এবং পার্পেল ক্যাপটা পেয়েছে প্রসিদ্ধ কৃষ্ণা। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট খেলাধুলা থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, দু হাজার আঠাশ সালে অর্থাৎ প্রত্যেক চার বছর পর পর কিন্তু এই অলিম্পিক খেলা হয়। দু হাজার আঠাশ সালে অলিম্পিক খেলা কোথায় হবে? লাস্ট কবে হলো? লাস্ট দু হাজার চব্বিশ সালে কিন্তু প্যারিস ফ্রান্সে অনুষ্ঠিত হলো। ওকে, লাস্ট দু হাজার চব্বিশ সালে প্যারিস ফ্রান্সে অনুষ্ঠিত হলো। ঠিক আছে, চার বছর পর দু হাজার আঠাশ সালে গ্রীষ্মকালীন অলিম্পিকটা কোন শহরে অনুষ্ঠিত হতে চলেছে? লস এঞ্জেলেস, ব্রিসবেন, মিলান নাকি ফ্রান্স? তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার আঠাশ সালে গ্রীষ্মকালীন অলিম্পিক এটি অনুষ্ঠিত হবে লস এঞ্জেলেসে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য আমাদের CRP Academy তত্ত্বাবধানে অলরেডি কুড়ি জুন থেকে শুরু হয়েছে নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ। এই ব্যাচে তোমরা কিন্তু সমস্ত অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে। ওকে, অধ্যায়ভিত্তিক ক্লাসও পাবে, প্র্যাকটিস সেটও পাবে।
কোন কোন বিষয়? পুরো জিকে বা জেনারেল নলেজ, এর মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান সমস্ত কিছু থাকবে। পুরো জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত, ইংরেজি সমস্ত বিষয়ের টপিক ধরে ধরে তোমরা ক্লাস পাবে। টপিক ধরে ধরে প্র্যাকটিস সেটও পাবে, মক টেস্টও পাবে। Okay, live doubt clearing class পাবে, পিডিএফ পাবে, ফুল প্র্যাকটিস সেট পাবে। অর্থাৎ একটা পরীক্ষার জন্য যা যা দরকার তোমরা কিন্তু সমস্ত কিছু আমাদের এই ফাউন্ডেশন ব্যাচে পেয়ে যাবে। তো এই ফাউন্ডেশন ব্যাচের কোর্স ফি কত রয়েছে? মাত্র নশো নিরানব্বই টাকার পরিবর্তে পাঁচশো উনপঞ্চাশ টাকা। বর্তমানে কিন্তু অফার চলছে, স্পেশাল অফার। তোমরা কিন্তু এই ব্যাচে ভর্তি হতে পারো। পরবর্তীতে কিন্তু এই ব্যাচের কোর্স ফিগুলো বাড়তে চলেছে। পশ্চিমবঙ্গের সেরা পরীক্ষা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা কিন্তু এই ফাউন্ডেশন ব্যাচে পেয়ে যাবে। ওকে, তো দেখো তোমাদের পরীক্ষা কিন্তু হাতে আর মাত্র মোটামুটিভাবে তিন থেকে চার মাস সময় রয়েছে। তো এই তিন থেকে চার মাসের মধ্যে তোমাদের পরীক্ষার আগে পুরো সিলেবাস আমরা কমপ্লিট করিয়ে রিভিশন করিয়ে দেবো। আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী তোমরা কিন্তু ক্লাস পেয়ে যাবে। বিগত বছরে বিভিন্ন চাকরির পরীক্ষায় কয়েক হাজার ছেলেমেয়ে কিন্তু আমাদের এই ব্যাচগুলো থেকে সফলতা পেয়েছে। সিট সংখ্যা লিমিটেড, এখনও ভর্তি চলছে, তোমরা চাইলে ভর্তি হতে পারো। কুড়ি জুন থেকে ক্লাস অলরেডি শুরু হয়েছে। এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two. তোমরা এই নম্বরে কিন্তু যোগাযোগ করতে পারো ভর্তির জন্য, অথবা এই ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু এই ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেখান থেকে চেক করে নিতে পারো। ওকে, তো এরপরে দেখো নেক্সট চার নম্বর প্রশ্ন। দেখো এগুলো কিন্তু ব্যাক টু ব্যাক কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, কারণ তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও কিন্তু পরীক্ষাতে মোটামুটিভাবে আট থেকে দশটা প্রশ্ন পরীক্ষাতে আসবে। তো দেখো সম্প্রতি দু হাজার পঁচিশ সালে মানে এই বছর গ্র্যামি পুরস্কার প্রাপক সেরা অ্যালবাম কোনটি? সম্প্রতি দু হাজার পঁচিশ সালে অর্থাৎ এই বছর গ্র্যামি পুরস্কার প্রাপক সেরা অ্যালবাম কোনটি? সঠিক উত্তর কী হবে? তো দেখো সম্প্রতি দু হাজার পঁচিশ সালে গ্র্যামি পুরস্কার প্রাপক সেরা অ্যালবাম হলো, সঠিক উত্তর হয়ে যাবে কাউবয় কার্টার। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এই গ্র্যামি পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এই গ্র্যামি পুরস্কার কিন্তু সঙ্গীতের ক্ষেত্রে বা মিউজিকের ক্ষেত্রে দেওয়া হয়। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট পাঁচ নম্বর, সম্প্রতি পশ্চিমবঙ্গের কোন ব্যক্তি পদ্মশ্রী দু হাজার পঁচিশ পুরস্কারে ভূষিত হয়েছেন? সম্প্রতি পশ্চিমবঙ্গের সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি পশ্চিমবঙ্গের গোকুলচন্দ্র দাস। গোকুলচন্দ্র দাস তিনি কিন্তু পদ্মশ্রী দু হাজার পঁচিশ এই পুরস্কারে ভূষিত হয়েছেন। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট ছয় নম্বর প্রশ্ন, সম্প্রতি দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে স্বপ্নীল কুশলে তিনি কোন বিভাগে পদক জিতেছেন?
তো দেখো, সম্প্রতি কিন্তু গত বছর প্যারিস অলিম্পিক অনুষ্ঠিত হয়ে গেল দু হাজার চব্বিশ সালে। তো সেইখানে দেখো স্বপ্নীল কুশলে তিনি পদক জিতেছিলেন। তিনি কোন পদক জিতেছিলেন? সঠিক উত্তর হবে ব্রোঞ্জ পদক। কিসে? শুটিং বিভাগে। মনে রাখবে, তিনি কিন্তু শুটিং বিভাগে ব্রোঞ্জ পদক পেয়েছিলেন, ব্রোঞ্জ। এবং তিনি কোন রাজ্যের বাসিন্দা, এগুলো কিন্তু পরীক্ষাতে আসে। তো সঠিক উত্তর হয়ে যাবে তিনি হচ্ছে মহারাষ্ট্র রাজ্যের খেলোয়াড় বা মহারাষ্ট্র রাজ্যের বাসিন্দা। তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর, শুটিং। নেক্সট দেখো সাত নম্বর, ব্যাক টু ব্যাক কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। বর্তমানে সিবিআই এর ডিজিকে বা ডিরেক্টরকে? দেখো এই টপিকগুলো হচ্ছে সাম্প্রতিক কে কোন পদে আছে, এই টপিকগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ওকে, তোমাদের পরীক্ষার আগে কিন্তু এগুলো করিয়ে দেওয়া হবে, চিন্তা করার কোনো কারণ নেই। তো বর্তমান C B I, Central Bureau of Investigation, তো বর্তমান সিবিআই এর ডিরেক্টরকে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে সুবোধ কুমার জাসওয়াল। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, সুবোধ কুমার জাসওয়াল। নেক্সট দেখো আট নম্বর, সম্প্রতি ভারতের সাথে কোন দেশের যৌথ সামরিক মহড়া শক্তি দু হাজার পঁচিশ পরিচালিত হলো? সম্প্রতি ভারতের সাথে কোন দেশের যৌথ সামরিক মহড়া শক্তি দু হাজার পঁচিশ এটা পরিচালিত হলো? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রান্স। ওকে, দেখো এগুলো কিন্তু ব্যাক টু ব্যাক গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। আটটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন কিন্তু আজকের এই ক্লাসে তোমাদেরকে করানো হলো। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য, আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি। ওকে, তো এরপরে দেখো নেক্সট নয় নম্বর, জিকে থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, জেনারেল নলেজ। প্রথম কোন মহিলা জ্ঞানপীঠ পুরস্কারে সম্মানিত হয়েছেন? প্রথম কোন মহিলা জ্ঞানপীঠ পুরস্কারে সম্মানিত হয়েছেন? আশাপূর্ণা দেবী, ঝুম্পা লাহিড়ী, মহাদেবী বর্মা নাকি কেউ নয়? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে প্রথম যে মহিলা জ্ঞানপীঠ পুরস্কারটা পেয়েছেন তিনি হলেন আশাপূর্ণা দেবী। জ্ঞানপীঠ পুরস্কারটা কোন ক্ষেত্রে দেওয়া হয়? জ্ঞানপীঠ পুরস্কার কিন্তু সাহিত্য ক্ষেত্রে দেওয়া হয়। ওকে, সাহিত্যের ক্ষেত্রে কিন্তু আমাদের ভারতীয় সাহিত্যের ক্ষেত্রে জ্ঞানপীঠ পুরস্কারটা দেওয়া হয়। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট দশ নম্বর, ভারতের জাতীয় প্রতীকে লিখিত সত্যমেব জয়তে এই কথাটির উৎস কি? তো দেখো ভারতের জাতীয় প্রতীকে লিখিত সত্যমেব জয়তে এই কথাটির উৎস হলো, সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের মুন্ডক উপনিষদ। এটি মুন্ডক উপনিষদে কিন্তু রয়েছে। এই যে সত্যমেব জয়তে এই কথাটা লেখা হয়, এটা হচ্ছে ভারতের জাতীয় প্রতীক। তো এই যে সত্যমেব জয়তে এটা কিন্তু লেখা রয়েছে কোথায়? মুন্ডক উপনিষদ। এটা মুন্ডক উপনিষদ থেকে কিন্তু নেওয়া হয়েছে। এগুলো পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ।
ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট এগারো নম্বর প্রশ্ন, ক্ষেত্রফলের ভিত্তিতে পৃথিবীতে ভারতের স্থান কত? তো দেখো এটা হচ্ছে পৃথিবীর মানচিত্র, এই যে হচ্ছে ভারতবর্ষ। ওকে, তো এই ভারতবর্ষ আয়তনের দিক থেকে বা ক্ষেত্রফলের দিক থেকে সঠিক উত্তর হয়ে যাবে সপ্তম স্থানে রয়েছে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর সবথেকে বড় দেশ কোনটা? সবথেকে বড় দেশ হচ্ছে রাশিয়া, এই যে রাশিয়া। তাহলে প্রথম স্থানে রয়েছে রাশিয়া, আর ভারতবর্ষের অবস্থান রয়েছে সপ্তম, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো বারো, পঞ্চতন্ত্র কোন বিষয় নিয়ে আলোচনা করে? পঞ্চতন্ত্র এটি কোন বিষয় নিয়ে আলোচনা করে? অর্থনীতি, গণিত, শারীরবিদ্যা নাকি নৈতিকতা এবং আচরণ? তো দেখো পঞ্চতন্ত্র সঠিক উত্তর হয়ে যাবে পঞ্চতন্ত্র এটি হচ্ছে নৈতিকতা এবং আচরণ, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। এবং এই পঞ্চতন্ত্রের রচয়িতাকে বিষ্ণু শর্মা, পঞ্চতন্ত্র এর রচয়িতাকে বিষ্ণু শর্মা। নেক্সট দেখো তেরো, নিম্নলিখিত কোন রাজ্যে পলি মাটি দেখা যায় না? কোন রাজ্যে পলি মাটি দেখা যায় না? তো দেখো আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু পলি মাটি দেখা যায়, উড়িষ্যাতেও পলি মাটি দেখা যায়, তামিলনাড়ুতেও পলি মাটি দেখা যায়, কিন্তু মধ্যপ্রদেশে পলি মাটি দেখা যায় না। কারণ মধ্যপ্রদেশের মাটি প্রধানত কালো মাটি, যা রেগুর মাটি নামে পরিচিত। নেক্সট দেখো চোদ্দ, পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? পুলিৎজার পুরস্কার এটি কোন ক্ষেত্রে দেওয়া হয়? তো দেখো পুলিৎজার পুরস্কার সঠিক উত্তর হয়ে যাবে সাংবাদিকতার ক্ষেত্রে দেওয়া হয়, সাংবাদিকতা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পুলিৎজার পুরস্কার প্রথম দেওয়া হয় উনিশশো সতেরো সালে এবং এই পুরস্কারদাতা হলেন কলম্বিয়া ইউনিভার্সিটি। ওকে, নেক্সট দেখো পনেরো, ভারতের বৃহত্তম বদ্বীপ কোনটি? ভারতের বৃহত্তম বদ্বীপ কোনটি? গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ, সিন্ধু নদীর বদ্বীপ, মহানদী নদীর বদ্বীপ নাকি গোদাবরী নদীর বদ্বীপ? তো দেখো ভারতের বৃহত্তম বদ্বীপ হলো সঠিক উত্তর হয়ে যাবে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ষোলো, এটি হাতুড়িকে একটি হাতুড়িকে উপরে তুললে কি হয়? একটি হাতুড়িকে যদি আমরা উপরে তুলি, এই একটা হাতুড়ি যখন আমরা উপরে মনে করো পেরেক লাগানোর জন্য আমরা উপরের দিকে তুলি, তখন কিন্তু আমরা জোরটা পাই, তাই না? আমরা যত পেছন দিকে বা উপর দিকে টানবো তত কিন্তু পেরেকটা তাড়াতাড়ি ঢুকবে। এই মনে করো একটা কাঠের তক্তা, ওকে, এখানে একটা পেরেক আছে। তো পেরেকটা আমরা কীভাবে করব? হাতুড়িটাকে আমরা উপরে ঠেলে দিয়ে তারপরে আমরা মারবো। তাহলে একটি হাতুড়িকে উপরে ঠেললে কি হয়? তার মধ্যে গতিশক্তি বৃদ্ধি পায়। দেখো বিজ্ঞানের ভাষায় সঠিক উত্তর কী হবে? তার মধ্যে অভিকর্ষীয় স্থিতিশক্তি বৃদ্ধি পায়, নাকি বৈদ্যুতিক শক্তি বৃদ্ধি পায়, নাকি শব্দ শক্তির সৃষ্টি হয়?
তো দেখো, যখন একটি হাতুড়িকে আমরা উপরে তুলব তখন তার কিন্তু অভিকর্ষীয় স্থিতিশক্তি বৃদ্ধি পায়, অর্থাৎ যত আমরা উপরে তুলব তত কিন্তু সেখান থেকে শক্তিটা বের হবে। ওকে, কারণ সেখানে অভিকর্ষীয় স্থিতিশক্তিটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তাহলে অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সতেরো, the jungle বুক এই বইটির লেখককে? The jungle বুক এই বইটির লেখককে? ভীষণ একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ। তো দেখো the jungle বুক এই গ্রন্থটির লেখক সঠিক উত্তর হয়ে যাবে রুডওয়ার্ড কিপলিং। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আঠারো, যোগ জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত? যোগ জলপ্রপাত এটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক, তামিলনাড়ু, মণিপুর নাকি ঝাড়খণ্ড? তো দেখো সঠিক উত্তর হবে যোগ জলপ্রপাত এটি হচ্ছে ভারতবর্ষের কর্ণাটক রাজ্যে অবস্থিত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো এই যে জলপ্রপাতটি এটি কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে দুশো তেপ্পান্ন মিটার উঁচুতে অবস্থিত। ফ্রেন্ডস, তারপরে দেখো নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, গরম জলের থলিতে, এই যে গরম জলের যে থলিগুলো রয়েছে এই থলিতে আমরা জলটাকে ব্যবহার করি, লিকুইড হিসাবে জল ব্যবহার করি, এর কারণটা কি? এর বৈজ্ঞানিক ব্যাখ্যাটা কি? কারণ জলটা বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়, নাকি জলের আপেক্ষিক তাপটা বেশি, নাকি জলটা সস্তা আর ক্ষতিকরও নয়, নাকি জলটা গরম করা সহজ? বলো সঠিক উত্তর কী হবে? গরম জলের থলিতে আমরা জলটা ব্যবহার করি কেন? এর কারণ কি? আমরা কিন্তু অন্য তরল পদার্থ ব্যবহার করতে পারতাম, তাহলে জলটা ব্যবহার করি কেন? জল কি সস্তা সেই কারণে, নাকি সঠিক উত্তর কী হবে? তো দেখো জলটা ব্যবহার করার একমাত্র রিজন হলো, একমাত্র কারণ কি? কারণ জলের আপেক্ষিক তাপটা বেশি, জলের আপেক্ষিক তাপটা বেশি। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো কুড়ি, মন্ট্রিয়ল প্রোটোকলের সঙ্গে জড়িত কি? মন্ট্রিয়ল প্রোটোকলের সঙ্গে কি জড়িত? ওজোন স্তরের ক্ষয়, পারমাণবিক অস্ত্র, ল্যান্ডমাইন নাকি সমুদ্রের তলদেশ? তো দেখো মন্ট্রিয়ল প্রোটোকলের সঙ্গে জড়িত সঠিক উত্তর হবে ওজোন স্তরের ক্ষয়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো একুশ নম্বর প্রশ্ন, রাজস্থানের মরুভূমির চলমান বালিয়াড়িকে কি বলা হয়? রাজস্থানের মরুভূমির চলমান বালিয়াড়িকে কি বলা হয়? সঠিক উত্তর হবে ধ্রিয়ান। পরীক্ষাতে প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে আসতে পারে যে ধ্রিয়ান কি? তো ধ্রিয়ানটা হচ্ছে রাজস্থানের যে চলমান বালিয়াড়ি বা মরুভূমির যে চলমান বালিয়াড়ি সেটাকে বলা হচ্ছে ধ্রিয়ান। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বাইশ, ভারত সরকারের সর্বোচ্চ লিগ্যাল অফিসারকে?
ভারত সরকারের সর্বোচ্চ লিগাল অফিসার, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অ্যাটর্নি জেনারেল। ওকে, ভারতবর্ষের সর্বোচ্চ লিগাল অফিসারটাকে অ্যাটর্নি জেনারেল, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তেইশ, উপকেন্দ্র এটি কিসের সাথে জড়িত? উপকেন্দ্র এটি কিসের সাথে জড়িত? ভূমিকম্প, ভঙ্গিলতা, পৃথিবীর অভ্যন্তরীণ ভাগ নাকি ঝুলন্ত উপত্যকা? তো দেখো উপকেন্দ্র সঠিক উত্তর হয়ে যাবে উপকেন্দ্র এর সাথে জড়িত ভূমিকম্প, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন, আমাদের সংসদ বা পার্লামেন্ট এটি কি কি নিয়ে গঠিত হয়? তো দেখো আমাদের সংসদ বা পার্লামেন্ট সঠিক উত্তর হয়ে যাবে তিনটি বিষয়, রাষ্ট্রপতি, লোকসভা এবং রাজ্যসভা। তো দেখো এটা হচ্ছে আমাদের নতুন সংসদ ভবনের ছবি। তো সংসদের উচ্চকক্ষকে বলা হয় রাজ্যসভা, সংসদের নিম্নকক্ষকে বলা হয় লোকসভা, এবং আরেকটি বিষয় থাকে সেটা হচ্ছে রাষ্ট্রপতি। তাহলে এই তিনটা বিষয় নিয়ে কিন্তু আমাদের সংসদ বা পার্লামেন্ট গঠিত, রাষ্ট্রপতি, লোকসভা এবং রাজ্যসভা। নেক্সট দেখো পঁচিশ, নিচের কোন অঙ্গটি স্বাভাবিক ত্রুটির কারণে জন্ডিস রোগ হয়? নিচের কোন অঙ্গটি স্বাভাবিক ত্রুটির কারণে জন্ডিস রোগ হয়? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে যকৃৎ বা লিভার। লিভারের সমস্যার কারণে কিন্তু জন্ডিস রোগটা হয়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছাব্বিশ, বায়ুর পর্বতে উপরে ওঠার ফলে বা পর্বতে বাধার ফলে যে বৃষ্টিপাতটা হয়। দেখো এখানে বায়ুটা যাচ্ছে, যেতে যেতে এখানে পর্বতের ঢালে বাধা পেয়ে উপরে উঠলো, উপরে উঠে যে বৃষ্টিপাতটা ঘটাচ্ছে সেটাকে কি বৃষ্টিপাত বলা হয়? প্রতিব ঘূর্ণবৃষ্টি, পরিচলন ঘূর্ণবৃষ্টি, ঘূর্ণবৃষ্টি নাকি শৈলোৎক্ষেপ বৃষ্টি? তো দেখো বায়ুর পর্বতের উপরে ওঠার ফলে বা পর্বতে বাধার ফলে যে বৃষ্টিপাত হয় সেটাকে বলা হচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো সাতাশ, টিউবারকুলোসিস এর জন্য দায়ী কোনটি? টিউবারকুলোসিস এর জন্য দায়ী কি? তো দেখো টিউবারকুলোসিস এর জন্য দায়ী সঠিক উত্তর হয়ে যাবে ব্যাকটেরিয়া। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো আঠাশ, নিচের কোনটি একটি এককবিহীন ভৌত রাশি? দেখো এককবিহীন ভৌত রাশি কাদেরকে বলা হয়? যেসব ভৌত রাশির কিন্তু কোনো একক থাকে না। যেমন দেখো কোণ, কোণের একক আছে, লীনতাপ, লীনতাপেরও একক আছে, ঘনত্ব, ঘনত্বেরও একক আছে। তাহলে আপেক্ষিক গুরুত্ব, আপেক্ষিক গুরুত্বর কিন্তু কোনো একক নেই। তাহলে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। একটি এককবিহীন ভৌত রাশি হচ্ছে আপেক্ষিক গুরুত্ব।
নেক্সট দেখো উনত্রিশ, বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয় কি দিয়ে? তো দেখো বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয়, সঠিক উত্তর হয়ে যাবে টাংস্টেন দিয়ে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, টাংস্টেন। নেক্সট দেখো তিরিশ, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে আপেক্ষিকবাদ তত্ত্বের সঙ্গে জড়িত? নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে আপেক্ষিকবাদ তত্ত্বের সঙ্গে জড়িত? Einstein, Madame Curie, Niels Bohr নাকি হাইজেনবার্গ? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে আপেক্ষিকবাদ তত্ত্বের সঙ্গে জড়িত কে? আইনস্টাইন। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ তিরিশটি বাছাই করা জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তোমরা এই তিরিশটি জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ওকে, আর তোমাদের যেটা প্রথমেই অ্যানাউন্সমেন্ট করা হলো যে আমাদের CRP Academy তত্ত্বাবধানে অলরেডি কুড়ি জুন থেকে তোমাদের W B S S C group C এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ শুরু হয়েছে। তো তোমরা যদি চাও অবশ্যই কিন্তু এই ব্যাচে ভর্তি হতে পারো। এই ব্যাচে কিন্তু একেবারে সিলেবাস অনুযায়ী প্রত্যেকটি বিষয়ের অধ্যায়ভিত্তিক video class, P D F, mock test, live doubt clearing class প্রত্যেকটি বিষয় কিন্তু এখানে দেওয়া হচ্ছে। ওকে, এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র নশো নিরানব্বই টাকার পরিবর্তে পাঁচশো উনপঞ্চাশ টাকা। বর্তমানে অফার চলছে, তোমরা কিন্তু চাইলে ভর্তি হতে পারো। পরবর্তী যে ব্যাচগুলো আসবে প্রত্যেকটা ব্যাচে কিন্তু নশো নিরানব্বই টাকা বা তার বেশি হওয়ার সম্ভাবনা আছে। ওকে, পুরো জিকে, ইংরেজি, গণিত এবং কারেন্ট অ্যাফেয়ার্সের পুরো অধ্যায়ভিত্তিক ক্লাস এবং অধ্যায়ভিত্তিক মক টেস্ট, দেখো ক্লাস থাকবে এবং পাশাপাশি কিন্তু প্র্যাকটিস সেটও তোমরা আমাদের এই ব্যাচে পেয়ে যাবে। দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ। যেমন তোমাদের চ্যাপ্টার ধরে ধরে পড়াশোনা করতে হবে, তেমন কিন্তু প্র্যাকটিসও করতে হবে। তো দেখো তোমাদের পরীক্ষা হাতে আর তিন থেকে চার মাস সময় রয়েছে। পরীক্ষার আগে পুরো আমরা সিলেবাসটা কমপ্লিট করিয়ে রিভিশন করিয়ে দেবো। বিগত বছরে বিভিন্ন চাকরি পরীক্ষায় কিন্তু কয়েক হাজার ছেলেমেয়ে সফলতা পেয়েছে। আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী তোমরা কিন্তু আমাদের এই ব্যাচে ক্লাস পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two. তোমরা এই নম্বরে যোগাযোগ করতে পারো অথবা ভিডিও ডিসক্রিপশনে বিস্তারিত তথ্য দেওয়া আছে। আর তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের CRP Academy র অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপটাতে যুক্ত না হয়ে থাকো, অবশ্যই যুক্ত হও, কারণ প্রতিনিয়ত প্রত্যেকটা পরীক্ষার জন্য ফ্রি ম্যাটেরিয়াল একদম ফ্রি অফ কস্ট তোমরা কিন্তু এই টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। এই যে তোমাদের ইউটিউবে যে ক্লাসগুলো হচ্ছে সমস্ত ক্লাসের ফ্রি পিডিএফ তোমরা কিন্তু আমাদের এই টেলিগ্রামে পেয়ে যাবে। টেলিগ্রামে কীভাবে যুক্ত হবে দেখো, টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে রয়েছে। ধন্যবাদ।